প্রিয় হবু শিক্ষক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন যে আমরা আজকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025 এ প্রথম ধাপে যে পরীক্ষা হয়েছে সেটা নিয়ে কাটমার্ক নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে হচ্ছে প্রথম ধাপে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেখানে হচ্ছে কিন্তু পদসংখ্যা রয়েছে 14,385। এক কথায় হচ্ছে চাকরি পাবে প্রথম ধাপে যে পরীক্ষা হয়েছে সেখান থেকে 14,385 জন হচ্ছে চাকরি পাবে। 14,385 জন হচ্ছে চাকরি পাবে। তাই বলা যাচ্ছে যে কাটমার্ক হচ্ছে অনেকটা উপজেলা ভিত্তিক নির্ভর করে। আপনারা যারা হচ্ছে পরীক্ষা দিয়েছেন অনেকেই হচ্ছে প্রশ্ন ফাঁস, ডিভাইস এসব নিয়ে হচ্ছে অনেকেই হচ্ছে কমেন্ট করেছেন। তো আমরা হচ্ছে এসব নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যেহেতু আমি ভিডিওটি খুব সংক্ষিপ্ত করব এবং পূর্বের অভিজ্ঞতা থেকে আমি আজকে আপনাদের সামনে একটি উপযুক্ত গ্রহণযোগ্য একটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। এটা আমার ব্যক্তিগত, কেউ হচ্ছে পার্সোনালি হচ্ছে নেবেন না। আর যদি ভালো না লাগে অবশ্যই ভিডিওটি স্কিপ করে চলে যাবেন। তো আপনাদের সামনে আমি একটি হচ্ছে নির্ভরযোগ্য এবং হচ্ছে যথোপযুক্ত হচ্ছে কাটমার্ক উল্লেখ করেছি। যেহেতু 14,385 জনের চাকরি হবে, তাই প্রতিপদের বিপরীতে সাধারণত 3 জন ভাইবা প্রার্থী তারা হচ্ছে টিকায়। যদি এমনটি করে তাহলে 43,000 টিকাতে হবে। 43,000 টিকালে কাটমার্ক নেমে আসবে 48 প্লাস। যারা 48 প্লাস পেয়েছেন তারা সবাই ভাইবা দিতে পারবেন। তারপরে আমরা যেটা বলেছি যে 30,000 যদি টিকায় তাহলে কাটমার্ক হচ্ছে 50 প্লাস হচ্ছে এনাফ। তারপরেই 25,000 যদি টিকায় তাহলে হচ্ছে 55 প্লাস এনাফ। আবার যদি 20,000 টিকায় তাহলে কিন্তু হচ্ছে 60 প্লাস ভাইবার জন্য এনাফ। উল্লেখ্য, যারা হচ্ছে চাকরি নিশ্চিত 65 প্লাস, 65 থেকে হচ্ছে 70 প্লাস যাদের মার্ক রয়েছে তারা কিন্তু হচ্ছে চাকরি তাদের জন্য কনফার্ম। তো তাদের জন্য যেহেতু চাকরি কনফার্ম, তাহলে উপরে যারা হচ্ছে ভাইবা প্রার্থী রয়েছে তারা কি হচ্ছে চাকরি পাবে না? অবশ্যই পাবে। আপনার উপজেলায় যদি হচ্ছে শূন্য পদের সংখ্যা বেশি থাকে এবং আপনি যদি হচ্ছে টিকে থাকেন তাহলে আপনার চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। তবে হচ্ছে এতটুকু বলতে পারি 43,000 ইনশাআল্লাহ টিকাবে এবং যারা 48 প্লাস পেয়েছেন তারা সবাই ভাইবা দিতে পারবেন।
যারা 48+ পেয়েছেন তারা সবাই ভাইবার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। এই চ্যানেলেই হচ্ছে অনেকগুলো ভাইবার জন্য টিপস দেওয়া আছে, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সম্পর্কিত, প্রাথমিক শিক্ষা সম্পর্কিত অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমি সর্বশেষ পুনশ্চ যেটা বলতেছি, উপজেলা ভিত্তিক শূন্যপদের বিপরীতে কাটমার্ক ভিন্ন ভিন্ন হবে, এটা 100%। তবে 43,000 টিকানোর সম্ভাবনা অনেক বেশি এবং 48+ যারা পেয়েছেন তারা ভাইবার জন্য এখনই প্রস্তুতি গ্রহণ করুন। আর রেজাল্ট 18 তারিখে সম্ভবত দিয়েই দিবে, সম্ভবত, খুব সম্ভবত 18 তারিখে দিয়ে দিবে। আপনারা হচ্ছে 43,000 টিকানবে, এটা হচ্ছে মোটামুটি হচ্ছে শিওর থাকেন। এবং 48+ যারা পেয়েছেন তারা ভাইবার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। সবার জন্য শুভকামনা। এবং 65 থেকে 70 এর মধ্যে যাদের মার্ক রয়েছে তারা চাকরিটা কনফার্ম মোটামুটি আমি বলে দিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।